নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমাদের এই কুমিল্লা আদর্শ সদর উপজেলাস্থ চম্পকনগর সাতরার মোহাম্মদ জাহিদ খান আমাদের এই মনের কথা একটি সংস্থা সংগঠন তৈরি করে অত্যন্ত চমৎকার একটি কাজ করেছেন। যে ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা কাউকে যদি কেউ টাকা পয়সা দিই, আমরা দেখা যায় অনেক সময় আমরা সুদের আশ্রয় নেই। সুদমুক্ত অবস্থায় আমরা কর্জে হাসানা দিয়ে, আল্লাহ পাক বলেছেন, "মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা।" যদি আমরা কাউকে কর্জে হাসানা দান করি, 1 টাকা আমরা 10 টাকা সওয়াব পাবো। এই উদ্যোগে তারা আপ্লুত হয়ে জাহিদ এবং আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবক আমার ভাই জনাব আলহাজ ফরহাদ হোসেন ভূঁইয়া এবং আমাদের জনি সহ তাদের নেতৃত্বে আমরা এই এলাকার অসংখ্য প্রায় 110 জনের মতো সদস্য, 130 জনের মতো সদস্য আমরা এই কাজে আমরা অংশগ্রহণ করেছি, যাতে আল্লাহ পাক আমাদের এই কাজটা সহজ করে কবুল করে, যাতে আমরা আগামী দিনে আমাদের দেশে যখন এখন শীতকাল আসতেছে, যাতে আমরা শীতের মৌসুমে মানুষের শীত বস্ত্র দিয়ে আমরা কিছু সাহায্য করতে পারি।
130 জনের উপরে।
আল্লাহ পাক যাতে আমাদেরকে এই তৌফিক দান করে। আর যারা প্রবাস থেকে আমাদেরকে এই টাকা দিয়ে সাহায্য করেছে, যাতে আল্লাহ পাক তাদের প্রবাসী জীবন সুন্দর করে সফল করে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাক সুস্বাস্থ্যের অধিকারী বানিয়ে দেয়, চাকরি বাকরি ব্যবসা যাতে বরকত দান করে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।